হাই, আজকে চলে এসেছি মাদপুর মেলাতে। এর আগের দিন আমরা গিয়েছিলাম সবাই মিলে মাদপুরে পুজো দিতে। তো এখানে হচ্ছে আমাদের ছোটো পিসিমণির বাড়ি, তো সেই ছোটো পিসিমণির বাড়ি চলে এসেছি আমরা মেলা দেখার জন্য। তো দেখো মেলাটা কত বিশাল আর এত ভিড় কি বলবো। তো মেলাটা তিন দিন হয়, তো আমরা আজকে লাস্ট মেলা, সেই দিনই এসেছি। তো এসে দেখলাম যে অনেকই মেলা দোকান টোকান উঠে গেছে, বাট তাও প্রচুর ভিড় ছিল। আর প্রথমেই যে আগে ভাবলাম যে মায়ের দর্শন করে যাই। আর আমার বিয়ের পর এইটা নিয়ে আমার কি বলবো চার না চারবার আসা হলো, বাট এখানে আমি অ্যাকচুয়াল যে মায়ের মূর্তি সেই মূর্তি কখনোই দর্শন পাইনি। তো দেখো মায়ের আশীর্বাদে আজকে আমি সেই মায়ের দর্শনও পেয়ে গেলাম। তো তারপর এখানে খুব ভালোভাবে মাকে প্রণাম টনাম করে, এই যে দেখো ইনি হচ্ছেন এখানে প্রণাম করছিলেন, হঠাৎ করে সবাই বলে উঠলো যে মায়ের ওনার ওপর ভর করেছে। তো তারপর ওনাকে এখান থেকে নিয়ে চলে যাওয়া হলো। আর এই যে দেখো পুরো মন্দিরটা কি দারুণভাবে সাজিয়েছে, কি সুন্দর সব অরিজিনাল ফুল দিয়ে সাজিয়েছে। তো তারপর আমরা মেলা টেলাও ঘুরে।